নাইম শাবনাজের মেয়ের রাজকীয় বিয়েতে নেই কোনো তারকা, showbiz অঙ্গনকে দাওয়াতি দিলেন না এই দম্পতি। আসসালামু আলাইকুম, BD হিটসে আপনাদের স্বাগত। ঢাকাই সিনেমার একসময়ের সুপারহিট জুটি নাইম শাবনাজ। পর্দার রসায়ন বাস্তবে গড়িয়ে তারা গড়েছিলেন সুখের সংসার। এবার সেই সুখের ঘরে বাজল বিয়ের সানাই। টাঙ্গাইলের জমিদার বংশের রক্ত যার শরীরে, সেই নাইম তার বড় মেয়ের বিয়ে দিলেন রাজকীয় হালে। কিন্তু অবাক করার বিষয় হল, এত বড় আয়োজন, অথচ পুরো বিয়েবাড়িতে দেখা মিলল না showbiz অঙ্গনের পরিচিত কোনো মুখের। সহকর্মী বা ইন্ডাস্ট্রির বন্ধুদের ছাড়াই কেন মেয়েকে বিদায় দিলেন নাইম শাবনাজ? তবে কি ইচ্ছে করেই এড়িয়ে গেলেন মিডিয়া পাড়াকে? বিস্তারিত থাকছে আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। লাল বেনারসি আর ভারী গয়নায় নাতনি সেজেছে, আর তাকে ঘিরে আছে পুরো পরিবার। ছবিগুলো দেখলে মনে হবে যেন কোনো রূপকথার রাজ্যের রাজকুমারী। অথচ ভালো করে লক্ষ্য করলে দেখবেন নাইম ও শাবনাজের এই পারিবারিক আনন্দ উৎসবে নেই চলচ্চিত্র জগতের আর কোনো তারকা। সাধারণত তারকাদের সন্তানদের বিয়ে মানেই যেখানে চাঁদের হাট, সেখানে নাইম শাবনাজ হাঁটলেন একদম উল্টো পথে। ছবিগুলোতে দেখা যায় নাইম পরেছেন মিন্ট গ্রিন কালারের শেরওয়ানি আর শাবনাজও নিজেকে জড়িয়েছেন সবুজ রঙের শাড়িতে। মেয়ের বিয়েতে বাবা মায়ের মুখে হাসি থাকলেও তাদের একসময়ের সহকর্মী বা বর্তমান প্রজন্মের কোনো নায়ক নায়িকাকে দেখা যায়নি কোনো ফ্রেমে। বিষয়টি নেটিজেনদের মনেও জাগিয়েছে নানা প্রশ্ন। খোঁজ নিয়ে জানা যায়, গত বছরের চব্বিশ ডিসেম্বর ঢাকার উত্তরায় একান্তই ঘরোয়া পরিবেশে এবং কঠোর গোপনীয়তায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। হয়তো জমিদার বংশের আভিজাত্য বজায় রাখতেই প্রাইভেসি বা গোপনীয়তাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন নাইম। বাইরের কোলাহল আর মিডিয়ার ফ্ল্যাশলাইটের ঝলককানি থেকে মেয়েকে দূরে রাখতেই আয়োজনটি সীমাবদ্ধ ছিল শুধুমাত্র দুই পরিবারের ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের মধ্যে। showbiz এর বন্ধুদের দাওয়াত না দিলেও আয়োজনে কোনো কমতি ছিল না। ফুলের সাজসজ্জা থেকে শুরু করে আপ্যায়ন, সবকিছুতেই ছিল রাজকীয় ছোঁয়া। একসময়ের পর্দা কাঁপানো এই জুটি এখন লাইমলাইট থেকে দূরে থাকতেই পছন্দ করেন, আর মেয়ের বিয়েতেও সেই লো প্রোফাইল বজায় রাখার বিষয়টাই ফুটে উঠেছে স্পষ্টভাবে। নাইম শাবনাজের বড় মেয়ে মাহাদিয়া নাইমের জীবনসঙ্গী হয়েছেন এহসান মনসুর চৌধুরী। তিনি সপরিবারে অস্ট্রেলিয়ার সিডনিতে বসবাস করেন। মাহাদিয়া কানাডার একটি বিশ্ববিদ্যালয় থেকে বিজনেস ম্যানেজমেন্টে স্নাতক শেষ করে বর্তমানে উচ্চশিক্ষার জন্য সিডনিতে আছেন। মেয়ের বিয়েতে আবেগপ্রবণ হয়ে পড়েন বাবা নাইম। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, মেয়েকে বিদেশে পাঠানোর অভিজ্ঞতা আগেও হয়েছে, তবে এবারের বিদায়টা ভিন্ন। showbiz এর কেউ না থাকলেও ভক্তদের ভালোবাসায় সিক্ত হয়েছে নবদম্পতি। গত একত্রিশ জানুয়ারি রাতে নাইম নিজেই ছবি শেয়ার করে সবার কাছে দোয়া চেয়েছেন। তারকাদের ভিড় না থাকলেও পারিবারিক বন্ধন আর ভালোবাসায় ঘেরা ছিল মাহাদিয়ার বিয়ে। BD হিটস পরিবারের পক্ষ থেকে নবদম্পতির জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিনোদনের সব এক্সক্লুসিভ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।